দুনিয়াতে যখন মার কুল থেকে, বাবার কুল থেকে আমাকে কেড়ে নিয়ে এসেছিলে, তখন মা বাবা আমার জন্য এত পরিমাণ কষ্ট পেয়েছিল, যার কারণে আমার কষ্টের কারণে কলিজাটা জ্বলে পুড়ে ছারখার হয়েছিল, কলিজাটা পুড়ে গিয়েছিল। আমি যখন বাবার কোলে উঠলাম, বুকের মধ্যে নাক লাগাইলাম, কই কলিজা পুরার গন্ধ পাই নাই। মার কোলে উঠলাম, নাকটা বুকে লাগাইলাম, কলিজা পুরার গন্ধ তো আমি পাই নাই। এজন্য আমি বুঝতে পেরেছি এটা আমার আসল মা না, এটা আমার আসল বাবা না। ওরে সে আচরের যুবক, মা বাবা যখন একটা সন্তানকে হারায় ফেলে, কি পরিমাণ কলিজা চেরা কষ্ট হয় তারাই বোঝে। আমি নিজেও জানি কলিজার ভিতরে কেমন কষ্ট হয়। নবীজি মুসলিম শরীফের 4622 নম্বর হাদিসের বর্ণনা, নবীজির কাছে একজন সাহাবী আসলেন, যা রাজুলুন ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ফাকালা মান আহাক্কুন নাস বিহুসনি সুহবাতি। এই পৃথিবীর বুকে যত মানুষ আছে সমস্ত মানুষের ভিতরে সবচেয়ে উত্তম আচরণের হকদারকে? নবীজি বলেন উম্মুকা, তোমার মা। সাহাবী আবার প্রশ্ন করলেন সুম্মা মান? নবীজি বলেন উম্মুক, তোমার মা। সাহাবী আবার প্রশ্ন করলেন সুম্মা মান? নবীজি আবার বললেন উম্মুক, তোমার মা। চতুর্থবার সাহাবী প্রশ্ন করলেন সুম্মা মান? এবার নবীজি বললেন আবুকা, তোমার বাবা। তার মানে হলো বাবার চেয়ে তিন গুণ মর্যাদা এখানে মায়ের বৃদ্ধি করে দিয়েছেন। কেন? কারণ মা যে তিন গুণ কষ্ট বেশি করে দুনিয়ার বাবারা তা করে না। মা সন্তানটাকে পেটে ধারণ করেছেন, পেটে ধারণ করার কষ্ট মা ছাড়া কেউ জানে না, মা ছাড়া কেউ বুঝে না। প্রসব যন্ত্রণার কষ্ট কেমন কষ্ট মা ছাড়া কেউ জানে না, মা ছাড়া কেউ বোঝে না। এরপরে যখন সন্তানকে দুধ পান করায়, সন্তানকে লালন পালন করে 2 বছর 2.5 বছর পর্যন্ত মা ঘুমাইতে পারে না, কেমন কষ্ট করে। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাবার তুলনায় মার মর্যাদাকে তিন গুণ বৃদ্ধি করে দিয়েছেন। সুবহানাল্লাহ।
পাশাপাশি নবীজি বলেছেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, মা বাপ হলো তোমার জন্য জান্নাত, মা বাপ হলো তোমার জন্য জাহান্নাম। মা বাপ যদি তোমার প্রতি সন্তুষ্ট থাকে তাহলে তুমি জান্নাতে যাইতে পারবা, আর মা বাপ যদি তোমার প্রতি অসন্তুষ্ট হয় তোমার ঠিকানা জাহান্নাম। মা বাপ সন্তানকে কেমন ভালোবাসে, মা বাপ সন্তানদেরকে কেমন মহাব্বত করে। সন্তান যখন বিপদে পড়ে যায়, মার কলিজা বাবার কলিজা ছটফট করতে থাকে। ও শিয়াচরের যুবক ভাই, নবীজির হাদিস থেকে ছোট্ট একটি ঘটনা বলি। মা বাপ সন্তানের জন্য কেমন পাগল, সন্তানের জন্য মা বাপ কেমন কষ্ট করে, কলিজার ভিতরে কেমন যন্ত্রণা। অনেক সময় দেখা যায় নাবালেগ অবস্থায় দুধের বাচ্চা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, ঠিক কিনা বলেন? এই সন্তানটা যখন চলে যায় কেমন কষ্ট হয়। এই সন্তানটা যখন দুনিয়া থেকে চলে যায়, মার কলিজা বাবার কলিজা ছটফট শুরু করে দেয়, সহ্য করতে পারে না রে ভাই। কিয়ামতের মাঠ যখন কায়েম হয়ে যাবে, দুনিয়াতে যে মাসুম বাচ্চাগুলো, দুধের বাচ্চাগুলো বিদায় নিয়ে চলে গেছে, মা কষ্ট পেয়েছে, এই সন্তানগুলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে জমা আছে। হযরত পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে দিন শিখাচ্ছেন। কিয়ামতের ময়দানে মা বাপ যখন বিপদে পড়ে যাবে, ওই সন্তান সুপারিশ করে মা বাপকে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। দিলটাকে একটু নরম করে দেই, কিয়ামতের মাঠ কায়েম হয়ে যাবে। জান্নাতীদেরকে জান্নাতে, জাহান্নামীদেরকে জাহান্নামে দেওয়া হবে। এবার এই ছোট্ট বাচ্চাগুলো যাদেরকে দুনিয়া থেকে দুধের বাচ্চাগুলোকে আল্লাহ পাক নিয়ে নিয়েছিলেন, ওই সন্তানগুলো আল্লাহর আরশের পায়ে ধরে কান্না শুরু করে দেবে, মালিক, দুনিয়াতে মার আদর পাই নাই, দুনিয়াতে বাবার আদর পাই নাই, আজকে আমার মা কই, আমার বাবা কই, আমার মার এনে দাও, আমার বাবার এনে দাও। যখন তারা কান্না শুরু করে দিবে, আল্লাহ পাক রব্বুল আলামিন দুইজন ফেরেশতাকে, একজনকে মার একজনকে বাবা বানাইয়া ওই সন্তানের কাছে আনবে। এবার সন্তান লাফ দিয়া বাবার কোলে উঠবে।
বুকের মধ্যে নাকটা লাগাইয়া দীর্ঘ নিঃশ্বাস নিবে, আবার কোল থেকে নেমে চলে আসবে, এবার মার কোলে উঠবে, মার বুকের নাকটা লাগাইয়া দীর্ঘ নিঃশ্বাস নেবে, আবার কোল থেকে নেমে আসবে। আল্লাহকে ডাক দিয়ে বলবে, আল্লাহ, দুনিয়াতে মার আদর পাই নাই, দুনিয়াতে বাবার আদর পাই নাই, তুমি আমাকে নিয়ে এসেছো, আজকে কিয়ামতের ময়দানে আমার বাবার কাছে ফিরে যেতে চাই, মার কাছে ফিরে যেতে চাই। আল্লাহ বলেন, তোমার মা বাপ তো দিলাম, তুমি কেন মা বাবার কোলে উঠতে চাও না? বলে, এরা আমার আসল মা নয়, এরা আমার আসল বাবা নয়, এত কষ্ট পাইয়া দুনিয়া থেকে আমি আসলাম, আমার মা বাবা কি পরিমাণ কষ্ট করেছি তা তো বলার অপেক্ষা রাখে না। আজকে কেন নকল মা বানাইয়া আমার কাছে আনলা, নকল বাবা বানাইয়া কেন আমার কাছে আসলাম? আমি আমার নকল মার কোলে উঠতে চাই না, আমি আমার নকল বাবার কোলে উঠতে চাই না। আল্লাহ বলবেন, ঠিক আছে, তোমার আসল মা বাবাকে এনে দিব, এর আগে আমাকে বলো আসল আর নকল তুমি কিভাবে চিনলাম? এবার ওই দুধের সন্তান আল্লাহকে ডাক দিয়ে বলবে, আল্লাহ, দুনিয়াতে যখন মার কুল থেকে বাবার কুল থেকে আমাকে কেড়ে নিয়ে এসেছিলে, তখন মা বাবা আমার জন্য এত পরিমাণ কষ্ট পেয়েছিল, যার কারণে আমার কষ্টের কারণে কলিজাটা জ্বলে পুড়ে ছারখার হয়েছিল, কলিজাটা পুড়ে গিয়েছিল। আমি যখন বাবার কোলে উঠলাম, বুকের মধ্যে নাক লাগাইলাম, কই কলিজা পুরার গন্ধ পাই নাই। মার কোলে উঠলাম, নাকটা বুকে লাগাইলাম, কলিজা পুরার গন্ধ তো আমি পাই নাই। এজন্য আমি বুঝতে পেরেছি এটা আমার আসল মা না, এটা আমার আসল বাবা না। ওরে শিয়াচরের যুবক, মা বাবা যখন একটা সন্তানকে হারায় ফেলে, কি পরিমাণ কলিজা চেরা কষ্ট হয়, তারাই বোঝে। আমি নিজেও জানি কলিজার ভিতরে কেমন কষ্ট হয়। যখন আমার ঘরের ভিতরে একটা জান্নাতের টুকরা আসলো, মেয়ে সন্তান হলো, খুশিতে আত্মহারা হয়ে গেলাম। আবার মুসল্লি এখনো আমার সামনে আছে, জানেন ঘটনা।
4 দিন পরে আল্লাহ পাক রব্বুল আলামিন এই জান্নাতের টুকরা আমার মেয়েটাকে নিয়ে গেলেন। কলিজার ভিতরে কেমন যন্ত্রণা এই ছোট্ট সন্তানকে হারানোর। একটা বাবা হিসাবে আমি নিজেও এটা টের পেয়েছি, হারে হারে কষ্ট পেয়েছি। এখনো মনে হলে চোখের পানি রাখা যায় না। ও যুবক, যেই মা বাবা তোমার জন্য এত পাগল, সেই মাকে তুমি কিভাবে কষ্ট দাও, বাবাকে তুমি কিভাবে কষ্ট দাও রে যুবক। তোমার মা তোমার বাবা যতই তুমি কষ্ট দাও না কেন তোমাকে কিন্তু বলে যায় না, কারণ তোমার মা তোমার বাবা তোমাকে ভালোবাসে, নিঃস্বার্থ ভালোবাসা। তোমার স্ত্রী তোমাকে ভালোবাসে, স্বার্থ আছে। তোমার সন্তান তোমাকে ভালোবাসে, স্বার্থ আছে। তোমার বন্ধু বান্ধব তোমাকে ভালোবাসে, স্বার্থ আছে। কিন্তু তোমার মা বাবা তোমাকে ভালোবাসে, অন্তরে কোনো স্বার্থ নাই। পাকিস্তানের পীর জুলফিকার আলী নকশবন্দি দামাত বরকাতুহুম আলিয়া, তিনি তার মালফুজাতের ভিতরে উল্লেখ করেন, মা বাবা সন্তানটাকে তার বিটে বাড়ি অনেক কিছু বিক্রি করে বিদেশে পাঠিয়ে দিল। সন্তান যখন বিদেশে চলে যায়, অনেক টাকা পয়সা ইনকাম করলো, ওই দেশের একটা সুন্দরী মেয়েকে বিবাহ করলো। ওই সুন্দরী মেয়েটাকে বিবাহ করার পর দুই যুগ চলে গেল, মা বাবার কোনো খবর নাই। তার যে দুইজন মা বাবা জীবিত আছে কোনো খবর নাই। ওই সুন্দরী মেয়ের পাগল হইয়া মা বাবাকে বলে গেল। এমন একটা সময় এসে গেল যেই সময় হঠাৎ করে এই যুবকটাকে এমন একটা রোগ আল্লাহ পাক দান করলেন, তার ক্যান্সার হয়ে গেল, যৌবন শক্তি নষ্ট হয়ে গেল। তখন ওই ঘর থেকে তার স্ত্রী তাকে, শ্বশুর শাশুড়ি তাকে বের করে দিল। যুবক চিন্তা করে, হায়রে আমার জীবন, প্রবাসের জীবন দুইটা যুগ আমি পার করে দিয়েছি, মার কথা বলে গিয়েছি, বাবার কথা বলে গিয়েছি, আজকে স্বার্থে আঘাত লেগেছে, আমার স্ত্রী আমাকে ঘর থেকে বের করে দিয়েছে, আমার শ্বশুর শাশুড়ি আমাকে ঘর থেকে বের করে দিয়েছে। এখন মা বাবার কথা মনে পড়ে যায়, হায়রে সবাই আমাকে বের করে দিতে পারে, মা বাপ তো তার সন্তানকে বের করে দিতে পারে না। এবার চিন্তা করছি আমি আমার দেশে চলে যাই, আমি আমার মা বাবার কাছে যাই, মা বাপ তো আমাকে ফেলে দিবে না। দেশে চলে আসলো, যেখানে তার বাড়ি চলে এসে দেখি ওই জায়গার ভিতরে কোনো বাড়ি ঘর নাই, ওই জায়গার ভিতরে একটা আঙ্গুরের বাগান। একজন ব্যক্তি আঙ্গুরের বাগানটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করতেছে। ডাক দেয়া বলে, ভাই, এই বাড়ির মালিক কোথায়? বলে আমি তো এই জায়গার মালিক। বলে এখানে কি বাড়ি ছিল না? বলে হ্যাঁ ছিল, এখানে যারা বসবাস করতো তারা ঘর বাড়ি সব বিক্রি করে এখান থেকে চলে গেছে। বলে কারণটা কি? বলে সন্তানকে বিদেশে পাঠিয়েছে, এই দুর্ভাগা সন্তান দুই যুগ হয়ে গেছে, মা বাবার খবর নেই নাই।
নাই, ওই সন্তানের বাবাটা অসুস্থ হয়ে গেছে,
ওই সন্তানের বাবাটা অসুস্থ হয়ে গেছে, চিকিৎসার জন্য যা কিছু ছিল সব কিছু চিকিৎসা বাবদ খরচ করলো, আমার কাছে ঘর বাড়ি সব বিক্রি করে দিয়েছে।
সব কিছু চিকিৎসা বাবদ খরচ করলো, আমার কাছে ঘর বাড়ি করে দিয়েছে।
বলে এখন কোথায় থাকে?
বলে এখন কোথায় থাকে?
বলে তার বাবা দুনিয়াতে নাই, চিকিৎসার অভাবে টাকার অভাবে দুনিয়া থেকে বিদায় নিয়েছে।
বলে তার বাবা দুনিয়াতে নাই, চিকিৎসার অভাবে টাকার অভাবে বিদায় নিয়েছে।
বলে তার স্ত্রী কি জীবিত আছে নাকি?
বলে তার
বলে হ্যাঁ জীবিত আছে।
বলে হ্যাঁ জীবিত আছে।
আমি যদি ওই সন্তানটাকে পাইতাম, আমার এই হাতের দাঁড়াল অস্ত্র দ্বারাকে তাকে আমি হত্যা করে ফেলতাম।
আমি যদি ওই সন্তানটাকে পাইতাম, আমার এই হাতের দাঁড়াল অস্ত্র দ্বারা তাকে আমি হত্যা করে ফেলতাম।
এটা কেমন দুর্ভাগা সন্তান, মা বাপকে ভুলে কিভাবে সে থাকলো।
থাকলো।
সন্তান চিন্তা করতেছে আর বলে, হায় রে, আমার কারণে আমার বাবা আজকে দুনিয়া থেকে চিকিৎসার অভাবে বিদায় নিল।
করতেছে আর বলে, চিকিৎসার অভাবে বিদায় নিল।
এবার বলে ওই যে দেখা যায় একটা কুড়ে ঘর, ওই কুড়ে ঘরে তার স্ত্রী থাকে, বৃদ্ধা মহিলা, চোখে দেখে না, অন্ধ হয়ে গেছে, সন্তানের জন্য কাঁদতে কাঁদতে চোখ অন্ধ হয়ে গেছে।
এবার বলে ওই যে দেখা যায় একটা ঘরে ঘরে তার স্ত্রী থাকে, বৃদ্ধা মহিলা, অন্ধ হয়ে গেছে, সন্তানের জন্য কাঁদতে কাঁদতে গেছে।
সারাদিন ভিক্ষা করে সন্ধ্যাবেলা ঘরে ছুড়ে আসে, যদি এখানে অপেক্ষা করো তাহলে মহিলার সাথে তুমি মোলাকাত করতে পারবে।
সারাদিন ভিক্ষা করে সন্ধ্যাবেলা ঘরে যদি এখানে অপেক্ষা করো মহিলার মুলাকাত করতে পারবে।
এবার অপেক্ষা করতেছে, সন্ধ্যা যখন হয়ে যায় লাঠিতে ভর করে বৃদ্ধা মহিলা
এবার অপেক্ষা করতেছে, সন্ধ্যা যখন হয়ে যায়, ভর করে বৃদ্ধা মহিলা
ওই কুড়ে ঘরের কাছে চলে আসলো।
কাছে চলে আসলো।
একটা পাত্রে পানি ছিল, পানি দ্বারাতে উজু বানাইয়া মাগরিবের সালাত আদায় করলো।
পাত্রে পানি ছিল, পানি দ্বারা বানাইয়া করলো।
জিকির করতে করতে এশার সময় হয়ে গেল।
জিকির করতে করতে হয়ে গেল।
সন্তানের সাহস হয় না, কিভাবে আমি মার সামনে দাঁড়াইব, কারণ আমার জীবনটা যে অপরাধের দ্বারা জর্জরিত, আমার মার সামনে দাঁড়ানোর মতন চেহারা আমার নাই।
না, মার সামনে দাঁড়াইব, আমার জীবনটা দ্বারা আমার মার সামনে দাঁড়ানোর মতো চেহারা
এশার সময় হয়ে গেল, এশার নামাজ পড়ে ওই বৃদ্ধা মহিলা আঁচলটা আল্লাহর কাছে পেতে দিয়া বলে, আল্লাহ রে, এই বৃদ্ধ অবস্থা আমার কাছ থেকে আমার স্বামীকে কেড়ে নিলাম, দুই যুগের মতন আমার সন্তানটাকে আমার কাছ থেকে কেড়ে নিলাম, আমাকে আমার ঘর বাড়ি ছাড়া করলাম, এখন আমি মানুষের বাড়িতে জঙ্গলে আমি সাবরা বানায়া থাকি।
হয়ে গেল। মহিলা আঁচলটা নিলাম, আমাকে আমার করলাম, মানুষের বাড়িতে বানায় থাকি।
ওরে আল্লাহ, আমার কোনো শেকায়েত নাই, কোনো অভিযোগ নাই, তবে তোমার কাছে দরখাস্ত করি আল্লাহ, তুমি তো পারো আমার এই হারানো সন্তানটাকে আমার বুকে ফিরিয়ে দিতে, কারণ দুনিয়াতে আমার যে কেউ নাই। আমি যদি আজকে মারা যাই, আমাকে কবরে নেওয়ার মতন কেউ নাই। আমার সন্তানটাও যদি থাকে, কমপক্ষে আমার লাশটা কবরে দিতে পারবে। আল্লাহ, তোমার কাছে এই রজনীতে আমি হাত পাতলাম মালিক, তুমি আমাকে ফিরায় দিও না। সন্তানের কামাই খাওয়ার কোনো প্রয়োজন আমার নাই, প্রয়োজন আমি ভিক্ষা করে সন্তানকে খাওয়াইব, এরপরে আমার সন্তানটাকে আমার বুকে ফিরিয়ে দাও। এবার সন্তান একটু সাহস পাইল, সামনে গিয়া বলে, মা, হাত নামাও, তোমার দোয়া আল্লাহ কবুল করেছেন, আমি তোমার সন্তান, তোমার সন্তান তোমার বুকে ফিরে এসেছে। মা সন্তানটাকে জড়ায় ধরে বলে, বাবা, দুই যুগ হয়ে গেল, তুমি কোথায় ছিলে? বলে, মা, আমি যে বড় অপরাধী, আমার চাইতে অপরাধী কেউ নাই। সন্তানটাকে টিপে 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 অনুমান করতেছে আর বলে, ওরে সন্তান, তুমি তো এত চিকন ছিলা না, তোমার হাড়গুলো তো বেসে গেছে, তুমি আর কি রোগ হয়েছে? সন্তান বলে, মা না, কোনো রোগ হয় নাই। বলে, লুকাস না রে সন্তান, মার কাছে কোনো কিছু লুকানো যায় না। মা বলে, ও সন্তান, লুকাস না, বল তোর কি রোগ হয়েছে? সন্তান কেঁদে কেঁদে বলে, মা, আসলে আমার কঠিন রোগ হয়েছে, আমি ক্যান্সারে আক্রান্ত হয়েছি, আমার যৌবন শক্তি নষ্ট হয়ে গেছে রে মা। ও মা, আমার স্ত্রী শ্বশুর শাশুড়ি ঘর থেকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছে রে মা, এই জন্য তোমার কাছে আমি চলে এসেছি মা। মা ডাক দিয়ে বলে, সন্তান, মার কাছে সন্তানের কোনো অপরাধ নাই, তুই যে আমার কি তোরকে যে আমি ফিরে পেয়েছি, আমার কলেজাটা ঠান্ডা হয়ে গেছে সন্তান। এবার আল্লাহর কাছে আবার হাত তুলে বলে, মালিক, ওগো আল্লাহ, তুমি আমার দোয়া কবুল করেছো, আমার কলিজার সন্তানটাকে দীর্ঘ 2 যুগ পরে তুমি আমার বুকে ফিরিয়ে দিয়েছো রে আল্লাহ। মা বাবার দোয়া তুমি ফেরত দেও না। আমি দোয়া করি আল্লাহ, তুমি তো সকল ডাক্তারের ডাক্তার, যত কঠিন রোগ হোক না কেন তুমি চিকিৎসা করতে তোমার কোনো পয়সা লাগে না। তুমি যখন কোনো কিছু বলো সাথে সাথে হয়ে যায়। আমি মা হইয়া সন্তানের জন্য দোয়া করি, আল্লাহ আমার সন্তানটাকে তুমি পরিপূর্ণ সুস্থ করে দাও। আল্লাহু আকবার। দীর্ঘ 2 যুগ পর্যন্ত যে সন্তান মা বাবার খবর নেয় নাই, বাবা চিকিৎসার অভাবে বিদায় নিল, সন্তান খবর নেয় নাই, সন্তানের জন্য কাঁদতে কাঁদতে মা চোখটা অন্ধ হয়ে গেল, এরপরও মা কিন্তু সন্তানটাকে ভুলে যায় নাই। এই জন্য অনুরোধ করব রে যুবক ভাই, জীবনে মাকেও কষ্ট দিবা না, বাবাকে কষ্ট দিবা না। মাকে যদি কষ্ট দাও, বাবাকে যদি কষ্ট দাও, এই দুনিয়া বরবাদ হয়ে যাবে, পরকাল তোমার বরবাদ হয়ে যাবে। এই জন্য আজকে আপনাদের কাছ থেকে একটি ওয়াদা নিব, আল্লাহকে সাক্ষী রেখে, এই মসজিদকে সাক্ষী রেখে, যারা আল্লাহকে ভালোবাসতে চায়, যাদের অন্তরের ভিতরে মার মহাব্বত, বাবার মহাব্বত অন্তরের ভিতরে আছে, তারা দুইটা হাত তুলে আল্লাহর কাছে আমরা একটু ওয়াদা করে নেই। আয় আল্লাহ, আপনার এই গোলামেরা আপনার কাছে হাত বাড়িয়ে দিছে, ওগো আল্লাহ, তাদেরকে কবুল করে নেন। আমরা ওয়াদা করি আর জীবনে কোনোদিন মাকে কষ্ট দিব না, আর কোনোদিন বাবাকে কষ্ট দিব না। মাকে যদি কষ্ট দিয়ে থাকি, বাবাকে যদি কষ্ট দিয়ে থাকি, তাদের কাছে মাফ চাইব, তাদের কাছে ক্ষমা চাইব। দেখবেন মা বাবা যত কঠিন অন্তরে হোক না কেন, যত বড় অপরাধ আমি করি না কেন, মা বাবার কাছে মাফ চাইতে দেরি, মাফ করতে দেরি নাই। এই জন্য।